তোমাকে সবসময় বলা হয়েছে যে যদি তুমি কঠোর পরিশ্রম করো, তুমি ধনী হবে। কিন্তু একবার ঘুরে দেখো, কি সবচেয়ে বেশি পরিশ্রম করে? কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, কারখানার শ্রমিক। তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত তাদের হাড় ভাঙে। আর তাদের অবস্থা দেখো, তারা সবচেয়ে দরিদ্র। যদি কঠোর পরিশ্রম সম্পদ আনে, তাহলে কৃষক কোটিপতি হতো। যদি ঘাম সম্পদ আনে, তাহলে শ্রমিকরা প্রাসাদে বাস করত। কিন্তু ব্যাপারটা তা নয়। কেন? কারণ টাকা কখনো কঠোর পরিশ্রম থেকে আসে না, টাকা আসে ধূর্ততা থেকে। এই পৃথিবী নিরীহদের প্রতি বিরূপ। নিরীহদের সব কাজ করতে বাধ্য করা হয়, আর অন্য কেউ তার সুবিধা পায়। সমাজ নিরীহদের একই গল্প বলেছে, কঠোর পরিশ্রম করো, সৎভাবে কাজ করো, আর তুমি পুরস্কার পাবে। কিন্তু পুরস্কার কে পেয়েছে? তুমি নও। পুরস্কার সবসময় বুদ্ধিমানের কাছে যায়। দরিদ্ররা কঠোর পরিশ্রম করে আর বুদ্ধিমানরা ধনী হয়। তাদের উপার্জন চুলা জ্বালিয়ে রাখার জন্য যথেষ্ট। অন্যদিকে একজন ব্যবসায়ী একটি শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে তার মন নিয়ে খেলা করে এবং সে লক্ষ লক্ষ এবং কোটি টাকার মালিক। কাজটি কে করেছে? শ্রমিক। টাকা কার কাছে গেল? ব্যবসায়ীর কাছে। কেন? কারণ খেলা কঠোর পরিশ্রমের নয়, এটি চালাকির। এই পৃথিবীতে চালাকি আসল শক্তি। সমাজ নিরীহদের শোষণের বস্তুতে পরিণত করেছে। তাদের শেখানো হয়েছিল যে কঠোর পরিশ্রমই উপাসনা, এবং এই প্রতারণার অধীনে দরিদ্ররা পরিশ্রম করতে থাকে, যখন ধনীরা তাদের শ্রমের ওপর প্রাসাদ তৈরি করে। এটাই আসল ষড়যন্ত্র। ইতিহাস দেখুন, প্রকৃত রাজা তারা ছিলেন না যারা তরবারি নিয়ে যুদ্ধ করতেন। প্রকৃত রাজা তারা ছিলেন যারা অন্যদের নিজের করে নিতেন। সৈন্যরা রক্তপাত করত এবং রাজারা বসে বিজয় উদযাপন করতেন। সৈন্যরা কঠোর পরিশ্রম করত এবং রাজা সম্পদ নিয়ে যেত এবং রাজা মুকুট নিয়ে যেত। এই একই নীতি আজও প্রযোজ্য। পরিস্থিতি একই, আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিশ্রম করছেন, কিন্তু প্রভুকে ধূর্ত ব্যক্তি সমস্ত সুবিধা পায়। কর্মচারী মনে করে যে সে কঠোর পরিশ্রম করার কারণে পুরস্কার পাবে, কিন্তু সত্য হল পুরস্কার পূর্ব নির্ধারিত। তারা সর্বদা প্রভুর ঝুড়িতে পড়ে। সরল লোকেরা তাদের সরলতার ওপর গর্ব করে, কিন্তু সরলতার ফলে দারিদ্র্য হয়। ধূর্ত মানুষ পৃথিবী চালায়। যারা তাদের মস্তিষ্ক ব্যবহার করেছে, যারা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়েছে, তারা ধনী হয়েছে। কেবল কঠোর পরিশ্রম কাউকে ধনী করে না। কঠোর পরিশ্রম কেবল জ্বালানি। গাড়ি চালানোর জন্য বুদ্ধিমানের প্রয়োজন। বিবেচনা করুন, কেন লক্ষ লক্ষ মানুষ আজ কর্মরত এবং কঠোর পরিশ্রম করছে, তবুও মাসের শেষে তারা ঋণগ্রস্ত থাকে? আর কেন কিছু মানুষ যারা কম কাজ করে লক্ষ লক্ষ কোটি টাকা আয় করে?
কারণ পার্থক্য তাদের কঠোর পরিশ্রমের মধ্যে নয়, তাদের বুদ্ধিমানের মধ্যে। লক্ষ্য করুন ধনী ব্যক্তিরা কিভাবে কাজ করে। তারা কখনোই সবকিছু নিজেরা করে না, তারা অন্যদের দ্বারা এটি সম্পন্ন করে। এটাই তাদের আসল শক্তি, অন্যদের কঠোর পরিশ্রমকে কাজে লাগানো। তারা চালাক এবং সরল মানুষ। তারা নিজেদের কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে এবং সারা জীবন নিজেদের ক্লান্ত করে। সত্য হল, যদি আপনি এই জীবনে সম্পদ চান, তাহলে আপনাকে চালাক হতে হবে। যদি আপনি সরল থাকেন, তাহলে আপনি প্রতারিত হবেন। যদি আপনি চালাক হন, তাহলে পৃথিবী আপনার জন্য কাজ করবে। যদি আপনি কঠোর পরিশ্রম করেন, তাহলে কেবল ক্লান্ত হবেন। যদি আপনি চালাক হন, তাহলে সম্পদ আপনার পায়ের কাছে থাকবে। টাকা কেবল কঠোর পরিশ্রম থেকে আসে না, এটি আসে চতুরতা, বুদ্ধিমত্তা এবং সঠিক সুযোগ গ্রহণের শিল্প থেকে। কঠোর পরিশ্রম কেবল জ্বালানি, কিন্তু গাড়ি চালানোর জন্য একজন চালকের প্রয়োজন। কেবল কঠোর পরিশ্রমই একজনকে ধনী করতে পারে না, যদি না এটি চালাকির সাথে যুক্ত হয়। জীবনে খেলা সর্বদা চালাকদের জন্য, নিরীহরাই প্রতারিত হয়। তাদের হাতে কঠোর পরিশ্রম থাকে, কিন্তু তাদের মন তাদের শত্রু হয়ে ওঠে। আর চালাক লোকেরা সেই কঠোর পরিশ্রম দিয়ে প্রাসাদ তৈরি করে। এটাই সত্য। যে কোনো সমাজে কেবল কঠোর পরিশ্রমী সম্পদ অর্জনের জন্য যথেষ্ট নয়। আপনাকে চিন্তা করতে হবে, বুঝতে হবে এবং চালাক হতে হবে। চালাকি হলো এমন একটি আটে যা দরিদ্র এবং ধনীর মধ্যে ব্যবধান ভাগ করে দেয়। যদি আপনি কেবল কঠোর পরিশ্রম করেন, তাহলে কেবল ক্লান্ত হবেন। যদি আপনি চালাকি দেখান, তাহলে সম্পদ আপনার পায়ের কাছে থাকবে। নিরীহ লোকেরা তাদের স্বপ্নে আটকে থাকে। তারা মনে করে যে যদি আপনি সময় মতো কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনি পুরস্কার পাবেন। কিন্তু সময়ের সাথে যে জিতবে সে হলো চালাক। পৃথিবী কেবল চালাকদের, আর নিরীহ লোকেরা গল্পের অংশ হয়ে যায়। সমগ্র পৃথিবীর আসল ক্ষমতা এবং সম্পদ বুদ্ধিমানের হাতে। যাদের দৃষ্টি, পরিকল্পনা এবং কিভাবে সুযোগগুলি বুদ্ধিমানভাবে ব্যবহার করতে হয় জানে, তারা ধনী হয়। বাকিরা কেবল কঠোর পরিশ্রমের বোঝা বহন করে। এটাই কঠোর সত্য। প্রতিদিনের জীবন একটি খেলা। যারা এটি বুঝতে পারে তারা জয়ী হয়, যারা বুঝতে ব্যর্থ হয় তারা হেরে যায়। কঠোর পরিশ্রম আবশ্যকীয়, কিন্তু কেবল কঠোর পরিশ্রম কিছুই বয়ে আনে না। সম্পদ, সাফল্য, ক্ষমতার মূল চাবিকাঠি হল ধূর্ততা, বোধগম্যতা এবং সঠিক সময় সঠিক নির্ধারণ নেওয়া। মনে রাখবেন, ধূর্ততা কেবল অন্যদের ধোঁকা দেওয়া নয়। এটি হলো চিন্তা করার ক্ষমতা, এটি হলো সুযোগ চিনতে পারার ক্ষমতা, এটি হলো কৌশল তৈরি করার ক্ষমতা। যারা এটি বোঝে তারা জীবনকে জয় করে। যারা বোঝে না তাদের কঠোর পরিশ্রম ক্লান্তি ছাড়া আর কিছু হয় না। অতএব যদি তুমি সম্পদ চাও, যদি তুমি নিজের জীবন পরিবর্তন করতে চাও, যদি তুমি এমন কেউ হতে চাও যে অন্যদের কঠোর পরিশ্রমকে ছাড়িয়ে যেতে পারে, তাহলে কেবল কঠোর পরিশ্রম করো না, চালাক হও, জ্ঞানী হও এবং পৃথিবীর নিয়মগুলি বোঝো। তবেই টাকা তোমার কাছে আসবে। এটাই কঠোর সত্য। এটাই সমাজ লুকিয়ে রাখে বাস্তবতা। কঠোর পরিশ্রম শুধু ক্লান্তি বয়ে আনে।
ধূর্ততা সম্পদ, সম্মান এবং ক্ষমতা বয়ে আনে। এটাই জীবনের নিয়ম। আর এই আইন সবসময় ধূর্ততার পক্ষে ছিল এবং সবসময় তাই থাকবে। তোমাকে বুঝতে হবে যে প্রতিটি অর্থ উপার্জনের ব্যবসা, প্রতিটি ব্যবসা, প্রতিটি কাজ এবং প্রতিটি সম্পর্কই ধূর্ততার খেলা। যারা এটা বুঝতে পারে তারা ধনী হয়, যারা বুঝতে পারে না তারা শুধু গল্পের অংশ হয়ে যায়।